আপনারা দেখছেন big news twenty four into seven. আমরা আজ উপস্থিত হয়ে গেছি বিধাননগরে বিএফ গ্রাউন্ডে। আপনারা প্রত্যেকেই জানেন যে এই শীতকালে বিভিন্ন রকম খেলার বিভিন্ন রকম টুর্নামেন্ট হয় এবং এখানে আজ আজকে হচ্ছে সেমিফাইনাল, ক্রিকেট প্রিমিয়ার লিগের সেমিফাইনাল। এবং এই যে ক্রিকেট প্রিমিয়ার লিগ, এটা কিন্তু আহ, করছে যারা অ্যালুমনি, বিভিন্ন স্কুলের অ্যালুমনি অ্যাসোসিয়েশন, এক্স স্টুডেন্টরা, এবং অর্গানাইজ করেছে অ্যাসপেক্স South Point ex students association, তাদের দ্বারা অর্গানাইজ। এবং তারা প্রথম আহ, যে সেমিফাইনাল সেটা তারা জিতেছে, তাদের এগেনস্টে ছিল ন্যাশনাল হাই স্কুল। এবং দ্বিতীয় সেমিফাইনাল আজকে আগে আরো ভালো করে সমাজের বিভিন্ন স্তরে পৌঁছানো যায় এবং এই সব স্কুল থেকে কিভাবে ভালো প্লেয়ারদের তুলে আনা যায়, যারা বি- পরবর্তীকালে বিভিন্ন রকম state level, national level, international লেভেলে পার্টিসিপেট করতে পারে, সেই জন্য কিন্তু এই ধরনের যে টুর্নামেন্ট সেগুলো খুবই প্রয়োজন।
ক্রীড়া আর কিছুক্ষণ
থাকুন আমাদের সঙ্গে এবং এই টুর্নামেন্টের বিভিন্ন রকম আহ, অংশ দেখতে থাকুন।
আমি আমরা সাউথ পয়েন্ট এই নিয়ে টোটাল ন নম্বর বার ফাইনালে উঠলো অ্যালুমনাই ক্রিকেটে এবং আহ, আমরা সবসময় চেষ্টা করি বেস্ট ক্রিকেটটা খেলার এবং আমাদের টিমের সিনিয়র্স জুনিয়র্সদের মধ্যে কোঅর্ডিনেশন খুব ভালো। আমরা একসাথে খেলছি more than six seven years হয়ে গেছে। আমরা লাস্ট ইয়ারও চ্যাম্পিয়ন হয়েছিলাম এবং তার আগের বছরও চ্যাম্পিয়ন হয়েছিলাম এবং আমাদের পুরো চেষ্টা থাকবে যাতে আগামীকালও চ্যাম্পিয়ন হতে পারি।
এবছর তো আপনারাই অর্গানাইজ করেছেন এই লিগটা, তো আহ, আপনারা নিজেরা ফাইনালে উঠেছেন, তো কি মনে হচ্ছে যে শিল্ডটা নিজেদের কাছেই রাখা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ। আহ, দেখুন, আমরা সবসময় চাই যে ভালো ক্রিকেট খেলা হোক এবং ভালো ক্রিকেট খেলা মানে আমরা যেটা বলতে বুঝি যে ভালো গ্রাউন্ড, ভালো অ্যাটমসফিয়ার, প্লেয়ারদের ফেসিলিটি। আপনারা দেখতে পাচ্ছেন রুবি জেনারেল হসপিটাল আমাদের মেডিকেল পার্টনার আছে, তারপর আমাদের ফুড অ্যান্ড ড্রিঙ্কস পার্টনার, আমাদের অ্যাকোয়া কেয়ার ড্রিঙ্কস পার্টনার আছে যে আমাদেরকে সমস্ত রকমভাবে মিনারেল ওয়াটার সাপ্লাই করেছে। তাছাড়া আমাদের এখানে আহ, সমস্ত সিএবি আম্পায়ার্স দিয়ে খেলানো হচ্ছে, এসজি বল ইউজ করা হচ্ছে আহ, এবং আহ, মানে আর তাছাড়া হ্যাঁ, প্রত্যেকটা টিমের কোঅর্ডিনেশন না থাকলে এত ভালো টুর্নামেন্ট করা সম্ভবও হয় না। প্রত্যেকটা স্কুল নিজেদের জান প্রাণ দিয়ে খেলেছে এবং তাই জন্যই আজকে টুর্নামেন্টটা এত ভালোভাবে দাঁড়িয়েছে। And thanks to our sponsors, আমাদের আহ, সমস্ত রকম, যেমন আমাদের ওয়াসাবি স্পন্সর করেছে, লাইগার জিম আছে, জুবের ফার্মাসিউটিক্যালস, কন্ত, সোল আট্রিয়াম, জিপ, সমস্ত স্পন্সার্সদের আমাদের তরফ থেকে thank you এবং তাদেরকে ইনভাইটও করা হয়েছে, কালকে ওনারা প্রেজেন্ট থাকবেন এবং।
অ্যালুমনি ক্রিকেট প্রিমিয়ার লিগ, তাতে পার্টিসিপেট করতে আকল্যান্ড থেকে আপনি এসেছেন। এই যে এই জিনিসটা এখনো মিস করতে চান না, হাজার কাজের মধ্যেও আপনি যে চলে এসেছেন এখানে প্রিমিয়ার লিগে অংশগ্রহণ করতে, কি বলবেন?
খুবই ভালো, আম, একটা খুবই ভালো একটা ফিলিং। আমি চেষ্টা করি প্রত্যেকবারই এই টাইমে আসার। আহ, আমি সাউথ পয়েন্টের হয়ে অনেকগুলো অ্যালুমিনি টুর্নামেন্ট খেলেছি। ইনফ্যাক্ট প্রথম থেকে এখন আরম্ভ হয়েছে দু হাজার তেরো চোদ্দো থেকেই আমি সেখানে পার্টিসিপেন্ট। খেলতে খুবই ভালো লাগে, আহ, কারণ আমরা সব সাউথ পয়েন্ট বরাবরই একটা চ্যাম্পিয়ন টিম ছিল। আহ, সেই লেগেসিটা ক্যারি অন করার আহ, চেষ্টা আমরা করছি। আরও নতুন প্রজন্ম আসছে, তাদেরকে আমরা গ্রুম করার চেষ্টা করছি যাতে আরও টুর্নামেন্ট আমরা জিততে পারি। আহ, খুবই ওভারঅল একটা খুবই ভালো ফিলিং। এই টুর্নামেন্টটা সাউথ পয়েন্ট এবার অর্গানাইজ করেছে, আহ, সেখানে আমরা ফাইনালে উঠেছি, সেখানে ভালো পারফরমেন্স করেছি। তো ওভারঅল খুবই একটা।
এবছর সাউথ পয়েন্ট অ্যালুমনি অ্যাসোসিয়েশন এই টুর্নামেন্ট অর্গানাইজ করেছে এবং হোম টিম এখন ফাইনালে খেলার জন্য প্রস্তুত। আপনি টিমের ক্যাপ্টেন, কি বলবেন, কিভাবে টিম রেডি করেছেন এবং কি ভাবনা চিন্তা আছে আগামী ম্যাচটা নিয়ে?
আমাদের টিমে লাস্ট দু তিন বছরে বেশ কয়েকটা ইয়াংস্টার ঢুকে এসছে, তারা সত্যি খুব ভালো খেলছে, যেমন আমান, আদনান, রিচিক। These people have really changed the dynamics of the side. তাছাড়া আমাদের সিনিয়র রিকি মালিক, আলেক, সৌভিক, এরা অনেকদিন ধরে associated. Indrajit, they are playing from the inaugural edition of the alumni tournaments and আমাদের টিমটার একটা অদ্ভুত ইউনিটি আছে, আমরা ছোট থেকে একসাথে খেলছি, আন্ডারস্ট্যান্ডিংটা ভালো। সো নতুন করে বেশি চেঞ্জ করার কিছু ছিল না, just routine things, getting the team ready, getting them in good space of mind so that they can perform well, এটাই।
তার এবং সল্টলেকের এরিয়ার টপ এইট স্কুলস খেলছে। আহ, আমরা চেষ্টা করেছি যাতে এই স্কুলগুলো যেহেতু মানে একটা ভালো এনভায়রনমেন্ট দেওয়া যায়, ভালো পিচ, ভালো অ্যাম্বিয়েন্স, ভালো ইনফ্রাস্ট্রাকচার, যাতে এনারা খেলে এনাদের আহ, খেলতে ভাল লাগে, কোনো ইঞ্জুরি না হয় এবং খেলাটা যাতে ভালো হয়। হোপফুলি সবার ভাল লাগবে, সবাই এনজয় করবে। আমার স্কুলও পার্টিসিপেট ছিল এটা- এখানে, তো হোপফুলি সে সবাই এনজয় করবে।